সুন্দর উঠে যাচ্ছে, দেখুন কোথাও কিন্তু একটু লেগে নেই।
নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার হাজির হয়ে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো পাকা আমের আমসত্ব। মাত্র দুটো উপকরণ দিয়ে কত সুন্দরভাবে কত সহজে বানানো যায়।
আমি পাকা আম, আপনারা গাছ পাকা আমও নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আমি এখানে 1 কিলো হিমসাগর আম নিয়েছি। আমটা কিন্তু মিষ্টি নিতে হবে, নাহলে চিনি বেশি দিতে হবে। আমটাকে আমি খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। আপনারা চাইলে এটাকে টুকরো করে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। দিয়ে এটাকে আমি ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। চলুন, আমি এখানে একটা স্ট্রেনার নিয়েছি, আপনারা ছাঁকনিতেও ছেঁকে নিতে পারেন, তবে একটু সময় লাগবে। এই পাল্পের মধ্যে কিন্তু জল মেশাবেন না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। চলুন আমি ছেঁকে নিচ্ছি। একটু চামচ দিয়ে সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। দেখুন এটা আমার বেরিয়েছে অবশিষ্ট, এটা আমি রেখে দেবো চাটনির জন্য। এই পাল্পটা আমার বেরিয়েছে, এটাকে আমি একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সবসময় নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। এটাকে আমি মোট জাল দেবো 20 মিনিট মতো। কড়াইতে দেওয়ার পর একটু পাতলা হয়ে গেছে দেখুন। এরপরে যখন চিনি দেবো এটা তখন আরও বেশি পাতলা হয়ে যাবে। আপনারা এখানে জিরের গুঁড়ি বা পানমৌরির গুঁড়িও দিতে পারেন, সেটা খেতে আরও বেশি ভালো লাগে। একটু হালকা বিট লবণ দিয়ে দেবেন। আমি কিন্তু একটু কিছুই দেবো না, শুধু চিনি আর আমটা দিয়ে বানাচ্ছি। আমটা আমার মিষ্টিই আছে খুবই, সেই কারণে আমি 1 কিলো আমি 100 গ্রাম মতো চিনি দিলাম। আপনারা আপনাদের মিষ্টিটা প্রয়োজন মতো দেবেন।
পাকা আমের আমসত্ব, এখানে কিন্তু কোনো রকম কোনো ফুড কালার ব্যবহার করার প্রয়োজন হবে না। পাকা আমের যে অরিজিনাল কালার, সেই কালারেই কিন্তু সুন্দর আমসত্ত্বটা হবে। আর এটাকে কন্টিনিউ নাড়তে হবে যাতে কোনো রকমভাবে তলায় লেগে না যায়। আমি এটাকে মিডিয়াম আছে 20 মিনিট জাল দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে আর এটা আমার রেডি হয়ে গেছে। কিভাবে হয়েছে বুঝতে পারবেন, খুন্তির থেকে দেখবেন তুলে যখন হালকা হালকা পড়তে পড়তে একটুখানি জমাট বেঁধে যাচ্ছে তখনই বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে
দেখুন আমি থালাতে ঢেলে নিচ্ছি। ঢালার সময় দেখতেই পাচ্ছেন থালাতে পড়ার পরই কেমন থালাতে জমাট বেঁধে যাচ্ছে। এরকম
থালাতে ঢালার আগে থালার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে খুব সহজে উঠে যাবে।
সেটাকে আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে একটা ছাদে রোদে দিয়েছি। দেখুন তার উপর একটা কাপড় দিয়ে দিলাম যাতে কোনো নোংরাটা না পড়ে। আপনারা এমনিও রোদে দিতে পারেন। এটাকে আমি এইভাবে এটাকে 3 দিন রোদে দেবো। আপনারা যদি রোদে দিতে না চান ফ্যানের তলায় কিংবা গ্যাসের তলায় রেখে দেবেন যাতে জল না পড়ে। গ্যাসের যে রান্না হয় সেই তাপে কিন্তু এটা সুন্দর শুকিয়ে যাবে, রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না। এটা আমি 3 দিন রোদে দিয়েছি, দেখুন এটা আমার হয়ে গেছে।
দেখুন আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। থালাতে তেল দেওয়া আছে সেই জন্য সুন্দর উঠে যাচ্ছে। দেখুন কোথাও কিন্তু একটু লেগে নেই। এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি।
কালারটা দেখুন আমসত্ত্বের দারুণ হয়েছে, একদম পাকা আমের কালারই হয়েছে। এখানে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করবেন না।
এইভাবে আমি পিস করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে পাক দিয়ে নিচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান, বানিয়ে আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে।
আমি এগুলোকে এভাবে রোল তৈরি করে নিচ্ছি, আপনারা পিস করেও কেটে নিতে পারেন। পিস পিস করে কেটে একসঙ্গে অনেকগুলো রেখে পেপার দিয়ে জড়িয়ে রেখে দিলে অনেক দিন থাকবে। যেমন আমরা দোকান থেকে কিনে আনি, একটা কাটলে অনেকগুলো টুকরো বেরোয়, সেইভাবেও হয়ে যাবে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনেকের মাঝে শেয়ার করবেন, এই অনুরোধটুকু রইল। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে বা নতুন রেসিপি নিয়ে।